নমস্কার বন্ধুরা, Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে পুকুর থেকে মাছ ধরবে, তারপরে রান্না করব। এই দেখো পুকুরের মধ্যে কি ঘাস হয়েছে ছায়া পাশে দিয়ে, পরিষ্কার করা হয়নি অনেক দিন ধরে। মাছ ধরাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই দেখো একটা কত বড় ঘাস কাপ ধরেছে পুকুরে, বড় মাছ, এক বিশাল বড় দুই কেজি ওজনের ঘাস কাপটা ধরে নিয়েছে। এখন মা কেটে দিচ্ছে, তারপরে রান্না করব খুব টেস্টি করে। দেখতে থাকো পুরো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। এখন তো ভিউ যেমন আসে না, তার জন্য প্রত্যেক দিন ভিডিও দিই না। মাছগুলো কেটে নিচ্ছে, কেটে ধুয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এখন রান্না করে নেব। এখানে নিয়েছি আমি অনেকগুলো টুকরো হয়েছে, তো সবগুলো লাগবে না, তার জন্য নিচ্ছি কম করে। একদিকে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল মাছটা ভাজার জন্য। এখন হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন তেলটার মধ্যে দিয়ে দিই। সবগুলো একসঙ্গে ভাজা যাবে না, ভেঙে যাবে, তার জন্য অল্প করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিই। নামিয়ে পরে আবার অল্প ভেজে নেব বাকিগুলি। দেখো লাল করে ভেজে নিয়েছি। এখন মশলা বাকিগুলো বাকি মাছগুলি দিয়ে দিই, দিয়ে মশলাটা করে নেব।
সবগুলো মাছ ভেজে নিলাম, দিয়ে দিচ্ছি আলু। আলুটি এখন ভাজবো। রেসিপিটা আমি পাতলা ঝোল করব আলু দিয়ে। যে গরম পড়েছে, প্রচণ্ড গরম, তার জন্য মশলা বেশি দিইনি, হালকা করে তরকারিটা রান্না করব। খুব টেস্টি হয়েছে। এখন আলুগুলো লাল করে ভেজে নিই। আলুগুলি ভেজে নিলাম। এদিকে মশলাটা আমি করে নিই। দিয়ে দিচ্ছি একটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি অল্প। মশলাটা করে নিয়েছি। মশলাটা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি এখন মশলা, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবগুলো দিয়ে লবণটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। এই দেখো মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আলুগুলি, ভেজে রাখা আলু দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে দিলাম। জলটা ফুটে জলটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে মাছগুলি দিয়ে দিই। এখন একটু রেখে দেবো আবার পাঁচ মিনিটের মতন। মাছগুলো দিয়ে ফুটে গেছে, এখন নামিয়ে নেব আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।